আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক এবং যারা আমাকে দেখতে পাচ্ছেন, সবাইকে রাজাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় অনলাইন প্ল্যাটফর্ম পক্ষ থেকে স্বাগতম। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের সামনে যে বিষয় নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় চতুর্থ শ্রেণী। তোমরা প্রথমে আমার পরিচয়টা জেনে নাও। আমার নাম মাহবুবুল আলম, সহকারী শিক্ষক, রাজাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়, পেকুয়া, কক্সবাজার। আমি আবার বলছি, আমি যে বিষয়টা নিয়ে আসছি তোমাদের সামনে সেটা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তোমাদেরকে আমি একটু প্রথমে একটা ভিডিও দেখাচ্ছি, তোমরা তো ভিডিও দেখতে নিশ্চয় পছন্দ করো। চলো আমরা ভিডিওটা দেখে নিই একটু।
ভাইরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবই জানেন এবং বোঝেন, আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে। আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তারা আজ তার অধিকার চায়। কিন্তু দুঃখের বিষয় আজ দুঃখের সঙ্গে বলতে হয়, তেইশ বছরের করুণ ইতিহাস, বাংলার অত্যাচারের, বাংলার মানুষের রক্তের ইতিহাস, তেইশ বছরের ইতিহাস, মুমূর্ষ নরনারীর আর্তনাদের ইতিহাস, বাংলার ইতিহাস, এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস। উনিশশো বাউন্ন সালে রক্ত দিয়েছি, উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে জয়লাভ করেও আমরা গদিতে বসতে পারি নাই। উনিশশো আটান্ন সালে আইয়ুব খান মার্শাল ল জারি করে দশ বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে। উনিশশো ছেষট্টি সালে ছয় দফার আন্দোলনে সাতই জুনে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে। উনিশশো উনষাট সালে আন্দোলনে আইয়ুব খানের পতন হওয়ার পরে যখন ইয়াহিয়া খান সাহেব সরকার নিলেন, তিনি বললেন দেশে শাসনতন্ত্র দেবেন, গণতন্ত্র দেবেন, আমরা মেনে নিলাম।
তারপরে অনেক ইতিহাস হয়ে গেল, নির্বাচন হলো। আপনারা জানেন দোষ কি আমাদের? আজকে তিনি, আমি প্রেসিডেন্ট ইয়াহিয়া খান সাহেবের সঙ্গে দেখা করেছি, আপনারা জানেন, আলাপ আলোচনা করেছি। আমি পাক শুধু বাংলার নয়, পাকিস্তানের মেজরিটি পার্টির নেতা হিসাবে তাকে অনুরোধ করলাম, পনেরোই ফেব্রুয়ারি তারিখে আপনি জাতীয় পরিষদের অধিবেশন দেন। তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন ভুট্টো সাহেবের কথা। তিনি বললেন প্রথম সপ্তাহে মার্চ মাসে হবে, তিনি মানে নিলেন। আমরা বললাম ঠিক আছে, আমরা অ্যাসেম্বলিতে বসবো, আমরা আলোচনা করব। আমি বললাম বক্তৃতার মধ্যে অ্যাসেম্বলির মধ্যে আলোচনা করব। এমনকি আমি এ পর্যন্ত বললাম, যদি কেউ ন্যায্য কথা বলে, আমরা সংখ্যায় বেশি হলেও একজন যদিও সে হয়, তার ন্যায্য কথা আমরা মেনে নেব। আসুন বসি, আমরা আলাপ করে শাসনতন্ত্র তৈরি করি। তিনি বললেন পশ্চিম পাকিস্তানের মেম্বাররা যদি এখানে আসে তাহলে কসাইখানা হবে অ্যাসেম্বলি, যদি কেউ অ্যাসেম্বলিতে আসে তাহলে পেশোয়ার থেকে করাচি পর্যন্ত দোকান জোর করে বন্ধ করা হবে, তারপরেও যদি কেউ আসে তাকে সন্ন্যাসার করা হবে। আমি বললাম অ্যাসেম্বলি চলবে। তারপরে হঠাৎ এক তারিখে অ্যাসেম্বলি বন্ধ করে দেওয়া হলো। কি পেলাম আমরা? আমার পয়সা দিয়ে অস্ত্র কিনেছি বহিঃশত্রু আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য, আজ সেই অস্ত্র ব্যবহার হচ্ছে আমার দেশের গরিব দুঃখী নিরস্ত্র মানুষের বিরুদ্ধে, তার বুকের উপরে হচ্ছে গুলি। আমরা পাকিস্তানের সংখ্যাগুরু, আমরা পাকিস্তানের সংখ্যাগুরু। আমরা বাঙালিরা যখনই ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেছি, যখনই এদেশের মালিক হবার চেষ্টা করেছি, তখনই তারা আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছেন। তারা আমাদের ভাই। আমি বলেছি তাদের কাছে এই কথা যে আপনারা কেন আপনার ভাইয়ের বুকে গুলি মারবেন? আপনাদের রাখা হয়েছে যদি বহিঃশত্রু আক্রমণ করে তার থেকে দেশটাকে রক্ষা করার জন্য। তারপরে উনি বললেন যে আমার নামে বলেছেন, আমি নাকি বলে স্বীকার করেছি যে দশই তারিখে রাউন্ড টেবল কনফারেন্স হবে। আমি উনাকে কথা বলে দেবার চাই, আমি তাকে তা বলি নাই। টেলিফোনে আমার সঙ্গে তার কথা হয়, তাকে আমি বলেছিলাম, জনাব ইয়াহিয়া খান সাহেব, আপনি পাকিস্তানের প্রেসিডেন্ট, দেখে যান, ঢাকায় আসেন, কিভাবে আমার গরিবের উপরে, আমার বাংলার মানুষের বুকের উপরে গুলি করা হয়েছে, কি করে আমার মায়ের কোল খালি করা হয়েছে, কি করে মানুষকে হত্যা করা হয়েছে, আপনি আসুন, দেখুন, বিচার করুন, তারপরে আপনি ঠিক করুন। আমি এই কথা বলেছিলাম। হঠাৎ আমার সঙ্গে পরামর্শ না করে বা আমাদের সঙ্গে আলোচনা না করে পাঁচ ঘন্টা গোপনে বৈঠক করে যে বক্তৃতা তিনি করেছেন এবং যে বক্তৃতা করে অ্যাসেম্বলি করেছেন, সমস্ত দোষ তিনি আমার উপরে দিয়েছেন, বাংলার মানুষের উপরে দিয়েছেন। আমি পরিষ্কার মিটিংয়ে বলেছি যে এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। ভাইরা আমার, পঁচিশ তারিখে অ্যাসেম্বলি কল করেছে, রক্তের দাগ শুকায় নাই। আমি দশ তারিখে বলে দিয়েছি যে ওই শহীদের রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে আরটিসিতে মুজিবুর রহমান যোগদান করতে পারে না। অ্যাসেম্বলি কল করেছেন, আমার দাবি মানতে হবে। প্রথম, সামরিক আইন মার্শাল ল উইথড্র করতে হবে। সমস্ত সামরিক বাহিনীর লোকদের ব্যারাকে ফেরত দিতে হবে। যেভাবে হত্যা করা হয়েছে তার তদন্ত করতে হবে। আর জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তারপরে বিবেচনা করে দেখব আমরা অ্যাসেম্বলিতে বসতে পারবো কি পারবো না। এর পূর্বে এর পূর্বে অ্যাসেম্বলিতে বসার আমরা অ্যাসেম্বলিতে বসতে আমরা পারি না। জনগণ সে অধিকার আমাকে দেয় নাই। ভাইয়েরা আমার, তোমরা আমার উপর বিশ্বাস আছে? আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই। আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের তরে রাস্তাঘাট যা যা আছে সব কিছু আমি যদি হুকুম দেবার নাও পারি, তোমরা বন্ধ করে দেবে। তোমরা আমার ভাই, তোমরা ব্যারাকে থাকো, কেউ তোমাদের কিছু বলবে না। কিন্তু আর আমার বুকের পর গুলি চালাবার চেষ্টা করো না, ভালো হবে না। সাত কোটি মানুষকে তাবা রাখতে পারবো না। আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দবাতে পারবে না।
যে পর্যন্ত আমার এই দেশের মুক্তি না হবে, খাজনা ট্যাক্স বন্ধ করে দেওয়া হলো, কেউ দেবে না। তবে অনুরোধ করছি, আপনারা আমাদের ভাই, আপনারা দেশকে একেবারে জাহান্নামে ধ্বংস করে দিয়েন না। জীবনে আর কোনোদিন আপনাদের মুখ দেখা দেখি হবে না। যদিও আমরা শান্তিপূর্ণভাবে আমাদের ফয়সলা করতে পারি, তাহলে অন্তপক্ষে ভাই ভাই হিসেবে বাস করার সম্ভাবনা আছে। সেই জন্য আপনাদের অনুরোধ করছি, আমার এই দেশে আপনারা মিলিটারি শাসন চালাবার চেষ্টা আর করবেন না। দ্বিতীয় কথা, প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক সাবডিভিশনে আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। আপনারা আমার উপরে বিশ্বাস নিশ্চয়ই রাখেন, জীবনে আমার রক্তের বিনিময়েও আপনাদের সঙ্গে বেইমানি করি নাই। প্রধানমন্ত্রিত্ব দিয়ে আমাকে নিতে পারে নাই, ফাঁসি কাস্টে আসামি দিয়ে আমাকে নিতে পারে নাই। যে রক্ত দিয়ে আপনারা আমায় একদিন জেলের থেকে বার করে নিয়ে এসেছিলেন, এই রেসকোর্স ময়দানে আমি বলেছিলাম আমার রক্ত দিয়ে আমি রক্তের রক্তের ঋণ শোধ করবো, মনে আছে? আমি রক্ত দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের মিটিং এইখানেই শেষ। আসসালামু আলাইকুম, জয় বাংলা।
আমরা এতক্ষণ পর্যন্ত একটা ভিডিও দেখতে পেলাম। ভিডিওতে কি দেখতে পেলাম? ভিডিওতে কি দেখতে পেলাম তোমরা? নিশ্চয়ই যে যিনি বক্তৃতা দিচ্ছেন ওনাকে তো আমরা সবাই চিনি, উনি হচ্ছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি এই ঐতিহাসিক সাতই মার্চ রেসকোর্সের ময়দানে ঐতিহাসিক ভাষণ দিয়ে দিয়েছিলেন, যেটার মাধ্যমে তিনি বাংলা বাঙালি জাতিকে মুক্তিযুদ্ধের জন্য উজ্জীবিত করেছিলেন। তাহলে তোমরা বুঝতে পারছো আজকে আমরা কি বিষয় নিয়ে আমরা আমাদের আজকে আলোচনা হবে। আজকের পাঠ হবে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ। আজকের এই পাঠ শেষে আমরা কি বিষয় জানবো একটু খেয়াল করো, কি কি জানতে পারবো। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে পারবো। উনিশশো একাত্তর সালের ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ সম্পর্কে জানতে পারবো। ছাব্বিশে মার্চ বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে যে মুক্তিযুদ্ধ শুরু হয় তা জানতে পারবো।
সাতই মার্চ বঙ্গবন্ধু কোথায় ভাষণ দিয়েছিলেন? ঢাকা রেসকোর্স ময়দানে। কোথায় ভাষণ দিয়েছিলেন? ঢাকা রেসকোর্স ময়দানে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু খেয়াল করো, আমরা ছবিগুলোর পাশাপাশি আমরা উত্তরগুলো একটু জেনে নেব, তারপর আমরা আসল মূল পাঠে যখন চলে যাবো তখন আমরা আমাদের একটু ধারণাটা আরো ক্লিয়ার হয়ে যাবে। ইয়াহিয়া খানের সাথে কতদিন ধরে আলোচনা হয়েছিল? ষোলোই মার্চ থেকে পঁচিশে মার্চ মোট দশ দিন আলোচনা হয়েছিল। পঁচিশে মার্চ কি ঘটেছিল? ছবিতে তোমরা দেখতে পাচ্ছ শিক্ষার্থীরা, পঁচিশে মার্চ রাতে অসংখ্য ছাত্র, শিক্ষক, পুলিশ, ইপিআর সদস্য ও সাধারণ নারী পুরুষকে তারা হত্যা করে। কারা হত্যা করে? পশ্চিম পাকিস্তানি হানাদার বাহিনীরা। এবার আসো, দশই এপ্রিল কি ঘটেছিল? উনিশশো একাত্তর সালে দশই এপ্রিল বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয়। কয় মাস ধরে যুদ্ধ হয়েছিল? মোট নয় মাস মুক্তিযুদ্ধ হয়েছিল। কয় মাস ধরে যুদ্ধ হয়েছিল? মোট নয় মাস। মুক্তি বাহিনীতে কারা যোগদান করেছিলেন? ছবিতে তোমরা দেখতে পাচ্ছ কারা যোগদান করেছিলেন। মুক্তিযুদ্ধের সকল শ্রেণী পেশার বাঙালিদের পাশাপাশি ক্ষুদ্র নৃগোষ্ঠীও অংশগ্রহণ করেছিল। এবার আমরা তোমাদের বইয়ের আটাত্তর পৃষ্ঠা খুলো, তোমরা বইতে দেখো উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধার যে পেজটা আছে ওই পেজটা খুলো। এখন আমার পাঠ, আমি পাঠটা একটু পড়ে শোনাচ্ছি, তোমরা একটু খেয়াল করো। উনিশশো একাত্তর সালে সাতই মার্চ ঢাকা রেসকোর্স ময়দানে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। এই জনসভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জনগণের উদ্দেশ্যে স্বাধীনতার ডাক দিয়ে বলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। ষোলোই মার্চ থেকে পঁচিশে মার্চ পর্যন্ত ইয়াহিয়া খানের সাথে আওয়ামী লীগ নেতৃবৃন্দ আলোচনা করেন। সব আলোচনা ব্যর্থ করে দিয়ে পঁচিশে মার্চ কালো রাতে পাকিস্তানি সেনাবাহিনী রাজারবাগ পুলিশ লাইন্স, ইপিআর সদর দপ্তর ও ঢাকা বিশ্ববিদ্যালয় আক্রমণ করে। অসংখ্য ছাত্র, শিক্ষক, পুলিশ, ইপিআর সদস্য ও নারী পুরুষকে তারা হত্যা করে। এই কালো রাতেই বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের আগে অর্থাৎ ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে বঙ্গবন্ধু ওয়ারলেস বার্তায় বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দেন। এর ভিত্তিতে ছাব্বিশে মার্চ শুরু হয় আমাদের স্বাধীনতা সংগ্রাম। উনিশশো একাত্তর সালে দশই এপ্রিল বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয়। এই সরকার মুজিবনগর সরকার নামে পরিচিত। বঙ্গবন্ধু হলেন স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি। এই সরকার মুক্তিযুদ্ধের অংশগ্রহণে জনগণকে উৎসাহিত করে এবং যুদ্ধ পরিচালনার জন্য মুক্তি বাহিনী গঠন করে। মুক্তিযুদ্ধে সকল শ্রেণী পেশার বাঙালিদের পাশাপাশি ক্ষুদ্র নৃগোষ্ঠীরাও অংশগ্রহণ করেছিলেন। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর পর্যন্ত মোট নয় মাস মুক্তিযুদ্ধ চলে। এই যুদ্ধে তিরিশ লক্ষ মানুষ শহীদ হন, অসংখ্য মানুষ পঙ্গু হন, অনেকেই ঘর বাড়ি হারান। রাজাকার আল বদর নামে পরিচিত কিছু অসংখ্যক বাঙালি পাকিস্তানিদের পক্ষে হত্যা, অগ্নিসংযোগ ও বর্বর নির্যাতন চালায়। তারা যুদ্ধাপরাধী। তাদের বর্বর নির্যাতন ও পাকিস্তানের হানাদার বাহিনীর নিষ্ঠুর গণহত্যা মুক্তি বাহিনীকে দমাতে পারেনি। অবশেষে বাংলাদেশ স্বাধীন হয় এবং স্বাধীন ভূখণ্ডের পাশাপাশি আমরা পাই একটি নতুন মানচিত্র, জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীত। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সামনে এতক্ষণ পাঠ করার আজকের বিষয়টা পড়ে শোনালাম, তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো। এখন তোমাদের পালা, তোমরা তোমরা এখন কিছুক্ষণ পরে পড়বে। যদি ক্লাসে থাকতাম তাহলে আমি তোমাদের পড়তে দিতাম, বা তোমরা পড়বে পড়লে আমি তোমাদেরকে তোমাদের কাছে গিয়ে তোমাদের পড়াটা দেখতাম, বা কয়েকজনকে সামনে এনে পড়াতে পড়াতে দিতাম। এখন তো সেই সুযোগটা নাই। এবার আসো, আমি কিছু তারিখ এখানে স্ক্রিনে আনছি। এই তারিখগুলোতে কি হয়েছিল তোমরা খেয়াল করো, এগুলো খেয়াল করলে তোমরা বুঝতে পারো, মনে থাকবে তোমাদের। প্রথমে আসছে কি সাতই মার্চ। সাতই মার্চ কি হয়েছিল? বঙ্গবন্ধুর ভাষণ। সাতই মার্চ কি হয়েছিল? বঙ্গবন্ধুর ভাষণ। এরপরে দেখো ষোলোই মার্চ, ষোলোই মার্চ কি হয়েছিল? ইয়াহিয়া খানের সাথে আলোচনা হয়েছিল। এরপরে পঁচিশে মার্চ বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করা হয়। ছাব্বিশে মার্চ শুরু হয় স্বাধীনতার সংগ্রাম। দশই এপ্রিল অস্থায়ী সরকার গঠিত হয়। দশই এপ্রিল কি হয়? অস্থায়ী সরকার। ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়। ষোলোই ডিসেম্বর কি হয়? বাংলাদেশ স্বাধীন হয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ভিডিওটা একটু রিভিউ রিভিউ করলে তোমরা বারবার দেখতে পাবে।
এবার আসো, তোমাদেরকে আমি দুইটা দলে ভাগ করলাম, একটা দল নাম্বার এক আর একটা দল নাম্বার দুই। তোমাদের দুই দলের জন্য দুইটা প্রশ্ন। প্রথম দলের জন্য কখন বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা দেন? প্রথম দলে এই বিষয় এই বিষয়ে এই প্রশ্নটির উত্তর লিখবে। দ্বিতীয় দল, স্বাধীন ভূখণ্ডের পাশাপাশি আমরা কি কি পাই? দ্বিতীয় দল এই প্রশ্নটির উত্তর লিখবে। এখন যেহেতু তোমরা বাসায় আমার পাঠটা দেখতেছো বা আমার পাঠটা উপভোগ করতেছো, সুতরাং তোমরা তো দল বা করার সুযোগ নাই, তোমরা আমার উত্তরটা একটু দেখে নাও, আমি উত্তরটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। কখন বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দেন? একটু খেয়াল করো, ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে। এরপরে স্বাধীন ভূখণ্ডের পাশাপাশি আমরা কি কি পাই? আমরা পাই একটি মানচিত্র, জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীত। কি কি পাই? জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীত। তিনটে জিনিস পেয়েছি আমরা স্বাধীন ভূখণ্ডের পাশাপাশি। একটা হচ্ছে মানচিত্র পেয়েছি, আরটা হচ্ছে জাতীয় পতাকা পেয়েছি, আরটা হচ্ছে জাতীয় সঙ্গীত পেয়েছি। আর কখন বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দেন? ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে। আমরা শ্রেণীকক্ষে থাকলে তো নিশ্চয়ই আমি দুইজন দুইজন জোড়া জোড়া করে দিতাম, দুইজন ছেলে দুই বা দুইজন দুই মেয়ে, এরকম করে আমি জোড়া জোড়া ভাগ করে দিতাম। তখন তোমাদেরকে কাজ করতে দিতাম। এখন তোমরা দেখো সেই কাজটা কি কি থাকতো, এটা একটু খেয়াল করো। বঙ্গবন্ধু স্বাধীনতার ডাক দিয়ে জনগণকে কি বলেছিলেন? বঙ্গবন্ধু স্বাধীনতার ডাক দিয়ে জনগণকে কি বলেছিলেন? বঙ্গবন্ধু বলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এটা সবাই আমরা এই স্লোগানটা জানি, আমরা প্রায় সময় বক্তৃতার মধ্যে শুনে থাকি। ছাব্বিশে মার্চ যে বঙ্গবন্ধু ভাষণ প্রচার করা হয়, সাতই মার্চের দিন, পনেরোই আগস্টের দিন আমরা আমাদের এলাকায় যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এগুলোতে আমরা শুনে থাকি, এটা আমাদের অতি পরিচিত। এবার আসো, তোমাদের প্রত্যেকের জন্য আলাদা আলাদা কাজ, তোমরা এই প্রত্যেকে আলাদা আলাদাভাবে এই প্রশ্নটির উত্তর লিখবে। এটা খালি ঘর আকারে দিয়ে দেওয়া দিয়েছি আমি, তোমরা একটু খেয়াল করো। উনিশশো একাত্তর সালের ডিসেম্বর মাসে বাংলাদেশ, এরপরে কি হবে তোমরা নিশ্চয়ই জানো। তারপরও আমি তোমাদের একটু উত্তরটা বলতে দিচ্ছি, দেখো খেয়াল করো। স্বাধীন হয় উনিশশো একাত্তর সালের ডিসেম্বর মাসে বাংলাদেশ কি হয়? স্বাধীন হয়। এবার তোমাদের আমি সবাইকে একটা প্রশ্ন দিচ্ছি, তোমরা সবাই এটা উত্তর লিখবে, তাহলে বুঝতে পারবে তোমরা কে কতটুকু আজকে পাঠটা উপভোগ করতে পেরেছ। সেটা হচ্ছে কি, বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার কি নামে পরিচিত ছিল? বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার কি নামে পরিচিত ছিল? তাহলে উত্তরটা একটু খেয়াল করো।
মুজিবনগর সরকার নামে পরিচিত ছিল। কি সরকার নামে পরিচিত ছিল? মুজিবনগর সরকার নামে পরিচিত ছিল। এবার তোমাদের বাড়ি থেকে যে কাজটা করে আনতে হবে সেটা একটু খেয়াল করো। তোমার পরিচিত মানুষ মানুষদের কাছ থেকে মুক্তিযুদ্ধ সম্পর্কে যা শুনেছ তা পাঁচটি বাক্যে লিখে আনবে। তোমাদের এলাকায় তোমরা বিভিন্ন মুরব্বীদের কাছ থেকে তোমরা মুক্তিযুদ্ধ সম্পর্কে নিশ্চয় শুনেছ, সেখান থেকে তোমার বা জানা বা মনে আছে এরকম পাঁচটি পাঁচটি বাক্যে লিখে আনবে। আমার পাঠ এখন প্রায় শেষের দিকে। আশা করি তোমরা সবাই ভালো থাকবে। আগামী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। এ পর্যন্ত তোমরা সুস্থ থাকবে, সুন্দর থাকবে এ কামনা করে তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি।